সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা জামাত শিবিরে যোগ দেন এবং জামাত শিবিরকে পছন্দ করেন, তাদের সকলকে আমি ছোট্ট একটি ভিডিওর মাধ্যম দিয়ে বার্তা দিতে চাই। আমরা যখন 63 নম্বর সূরা মুনাফিকুনের প্রথম আয়াত পড়ি, সেখানে আল্লাহ বলছেন, ইদা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লা রাসূলুল্লাহ আল্লাহু ইয়ালামু ইন্নাকা লা রাসূলু আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। তোমার কাছে যখন দুমুখ মুনাফিক লোকগুলো এসে হাজির হয়, তখন তারা বলে, আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি অবশ্যই আল্লাহ তাআলার একজন বার্তাবাহক রাসূল। অথচ আল্লাহ এই কথা জানেন যে তুমি অবশ্যই আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল, কিন্তু আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন নিশ্চয় মুনাফিকরা মিথ্যা বলছে। জামাত ইসলামকে আপনারা যারা ইসলামের পার্টি মনে করেন, এখানেই আপনাদের সবচেয়ে বড় ভুল। ইসলামের কোনো শাখা উপশাখা নাই, এটি আপনাদের মনে রাখতে হবে। জামাত ইসলামের যে মনোগ্রামে আপনারা যখন দাঁড়িপাল্লা দেখবেন, তারা দেখবেন এতটাই মুনাফিক যে আল্লাহ তারা লেখে তার উপরে দাঁড়িপাল্লার স্থান দিয়েছে। এটি তাদের সবচেয়ে বড় ভুল। ইসলাম নামটি এরা লেবেলে ব্যবহার করে চলেছে। জামাতে ইসলাম মানেই হচ্ছে ইসলামের একটি সতীন, আর ইসলাম কখনো তার সতীনকে নিয়ে আগে চলে না। ইসলাম সবসময় এই কনস্টিটিউশনকে নিয়েই আগে চলে। জামাতে ইসলাম কোনো ইসলামিক রাজনৈতিক দল না, তাই এরা ইসলামের মূলনীতির উপরে কখনো থাকেনি। পশ্চিম পাকিস্তানে সেই যুগে, পূর্ব পাকিস্তানেও সেই যুগে পারেনি, আজকের পাকিস্তানে এবং আজকের স্বাধীন বাংলাদেশেও পারেনি, ভারতেও পারেনি, দুনিয়ার কোথাও এরা পারেনি। এই দুমুখ চরিত্রের মুনাফিকিনরা শুধু কি মনে করেছেন আপনারা? এরা শুধু রাজনৈতিক দলের সাথে নেই, আবার ইসলামের সাথেও নেই, কিন্তু দুই দলের সাথে আছে, ইসলামের সাথেও আছে, রাজনৈতিক দলের সাথেও আছে। জামাত ইসলাম ইসলামের রাজনীতির মধ্য দিয়ে সেকুলার রাজনীতির ভিতরে ঢুকে নিজেদেরকে ঘোলাটে করে ফেলেছে। এরাই একসময় মানব রচিত মতবাদকে হারাম বলতো, আবার তারাই সেই হারাম আইনের ভিত্তিতে কখনো গিয়েছে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বা বিএনপির সাথে, আবার কখনো গিয়েছে বিএএল বাল বাংলাদেশ আওয়ামী লীগের সাথে।
আমি যদি মিথ্যা বলি তাহলে সত্য কি আপনারা আমাকে কমেন্টসে বা আপনারা আপনাদের মতামত জানিয়ে দিতে পারবেন। এই দুই পার্টির সাথে এই মুনাফিকিনদের জামাত শিবির তাদের সাথে গিয়েছে, আবার তাদের সাথে ঐক্য করে মন্ত্রিত্বও নিয়েছে। এই চরিত্র কোনোভাবেও ইসলামের চরিত্রের সাথে যায় না, এটি আপনাদের সকলকে মনে রাখতে হবে। তাই তারা পিওর ইসলামের সাথে থাকতে পারেনি, কোনোদিন পারবেও না। আবার পারেনি তারা আওয়ামী লীগ এবং বিএনপির মতো একটি রাজনৈতিক দল গঠন করতে। আর এটি তারা কখনো করবে না, কারণ 18 কোটি মানুষকে তারা ধোকা দিয়ে রাজনীতি করার জন্য ইসলাম নামটি বাদ দিলে তাদের অস্তিত্বটুকু মুছে যাবে। জামাত শিবিরের অনেক বড় বড়রা আজকে যারা খুব কথা বলেই চলেছে, ডক্টর মাসুদ সাহেব তিনি কি বলছেন? আমি সরাসরি আল্লাহকে দেখেছি। আপনারা কি জানেন কত বড় শিরিকি কথা এটি? আপনারা কি জানেন কত বড় মাপের গুনাহের কথা এটি? এরপরেও আপনারা ওই লোকটিকে পছন্দ করে চলেছেন, কারণ উনি জামাতের একজন বিশেষ প্রবক্তা। আপনারা কি কখনো এই মাসুদ সাহেবের, শফিকুল ইসলাম মাসুদ সাহেবের, যিনি সেক্রেটারি জামাত ইসলামী ঢাকা দক্ষিণ, তিনি বলেছেন যে আপনি যদি আমাদেরকে মানে জামাতকে শত্রু মনে করেন তাহলে প্রকৃতপক্ষে আপনি কোরআনের শত্রু হিসেবে চিহ্নিত হবেন। এটি সন্ত্রাসী কথা। এই মুনাফিকিনদের চরিত্রের ভিতরে এটিও যায়। আবার শফিকুর রহমান, যাকে এখন চুমু বাবা বলা হয়, তাকে জামাতের প্রোডাক্ট, যদিও তার দাবি তার 14 গোষ্ঠী আওয়ামী লীগ করে, এখন নমিনেশন পেয়েছে। মুফতি আমির হামজা তিনি কখনো বলে চলেছেন এদেশে করোনা হলে কোরআন মিথ্যা হয়ে যাবে। আবার তিনি বলেছেন কোরআনের ভিতরে দাড়িপাল্লার নাম রয়েছে, জামাত ইসলামের এই দাড়িপাল্লার। কিন্তু ওনার কাছে যদি কেউ প্রশ্ন করে দাড়িপাল্লা আল্লাহ তাআলার উপরে বসাতে হবে, এটি কোরআনে কোথায় লেখা আছে? পেন্টাগনের মনোগ্রাম শিবিরের মনোগ্রাম হবে কেন? এর কোনো উত্তর এদের কাছে নেই, কারণ এই মুনাফিকিন চরিত্রের লোকেরাই জামাত ইসলামকে পরিচালনা করে আসছে শুরুর দিন থেকে। মওদুদী সাহেবের ইতিহাস কিন্তু আমরা সবাই জানি। পাকিস্তানের বিরোধিতা তিনি সর্বপ্রথম করেছিলেন। পাকিস্তান হওয়ার পরে তিনি সর্বপ্রথমেই পাকিস্তানে ছুটেছিলেন।
আবার তিনি বলেছিলেন এই মামলেকাত এখন আল্লাহ দাদ। এগুলি ইতিহাস। এখন জামাতের প্রোডাক্ট এমন এমন মৌলবী আমাদের দেশে রয়েছে, তাদের কথা শুনলে কাজী ইব্রাহিম বলেন, তারিক মুনাওয়ার বলেন, আবার অন্যান্যরা যারা রয়েছে, এমনকি কোরআনে 53 জায়গার ভুল ধরার কথা স্বীকার গিয়েছেন এই জামাতের প্রোডাক্ট আমির হামজা হুজুর। এরপরেও আপনারা জামাত শিবিরকে পছন্দ করেন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অভিশপ্ত এরা। মালউন কাকে বলা হয়? যখন আমরা কোরআনের আয়াত পড়ি তখন আমরা দেখতে পাই যে এরা চিরকাল এই জনগণের এবং আল্লাহ তাআলার শান্তির পৃথিবীর এমন এই আল্লাহ তাআলার পৃথিবীতে এমন একটি অভিশাপ নিয়ে চলে যেটি দুনিয়ার যেখানেই থাকুক না কেন দেখবেন শিবির মানে রক কাটা। আর আমি তো সেটি বলতে চাই না। আমাদের কেশবপুর, যশোর জেলার কেশবপুর থানার আমি ফারুকি পল্লী বুড়িহাটিতে জন্ম। আমাদের বুড়িহাটির মহিলা মাদ্রাসার সুপার খালেক হুজুর আর কেশবপুর কলেজের প্রফেসর মুক্তার স্যার, এনারা দুজন জামাতের মহান ব্যক্তি। আমার কল্যাণ নেওয়ার জন্য 2005 সালে যা কিছু করেছে সেটি অন রেকর্ডে রয়েছে। এখনও তারা এই জামাতের কাজই করে চলেছে। তো এই মুনাফিকিনদের সাথে যদি আপনারা দেন, এদের অনেক গোমর আমার কাছে রয়েছে। এরপরেও আপনারা যদি এই ছোট্ট ভিডিও থেকে যা কিছু আমি তুলে ধরেছি একটু চিন্তা করেন, তাহলে বুঝতে পারবেন এই মুনাফিকিনদের কারণে এদেশে কখনো খালেদা, কখনো হাসিনা জিতেছে, কখনো বিএনপি, কখনো আওয়ামী লীগ জিতেছে। আর এদেশে যত রক্তপাত ঘটানো হয়েছে এই দুটি পার্টির পক্ষ থেকে, এই দুটি পার্টির যুগে, এদের সাথেও এই জামাত শিবিরের হাত রয়েছে। এবং পিলখানা বলেন, শাপলা চত্বর বলেন, হলি আর্টিজেন বলেন, সেভেন মার্ডার বলেন, আবার গ্রেনেড হামলা বলেন, 63টি জেলাতে বোমা বিস্ফোরণ বলেন, এগুলি যা কিছুই হয়েছে এদের সকলের দায়ভার শুধু বিএনপি আর আওয়ামী লীগের উপরে যাবে না, যাবে এই মুনাফিকিনদের জামাত শিবিরের প্রত্যেকটি সদস্যের উপরে। যদি আমি ভুল বলে থাকি তাহলে সত্য কি আপনারা মন্তব্যে লিখে জানাবেন। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। মনে রাখবেন, আল্লাহ তাআলা এবং আল্লাহ তাআলার এই কালাম সবার ঊর্ধ্বে। আল্লাহ হচ্ছেন সাব্বে হিসমা রব্বিকাল আ'লা।
আল্লাহ তাআলা সর্বোচ্চ, এর উপরে দাঁড়িপাল্লা যায় না। জামাতের মনোগ্রাম দাঁড়িপাল্লা, যেটি আল্লাহ তাআলার উপরে রাখা হয়েছে। আর পেন্টাগন আমেরিকাতে দুনিয়ার যত যুদ্ধ সেখান থেকে লিড করা হয়, অস্ত্রের কোষাগার তাদের হাতে, তাদের যে মনোগ্রাম সেটি রয়েছে শিবিরের মনোগ্রাম। এগুলি এমন তত্ত্ব যা আমি শুরুদিন থেকে আপনাদেরকে বলে এসেছি, যখন থেকে আমি কথা বলি। এরপরেও যদি আপনারা জামাত শিবিরকে পছন্দ করেন, মনে রাখবেন দুমুখ দলের আপনিও একজন সদস্য।